আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রেখেছেন। তো আজকে আমি আপনাদের সামনে যারা জিন ও জাদুর চিকিৎসা করেন তাদের জন্য খুবই জরুরি সূরা জিনের আমেল হওয়া। তো সূরা জিনের আমেল কিভাবে হবেন? তো আরবি মাসের প্রথম জুমাগত রাত্রি থেকে আমলটি শুরু করতে হয়। তো বৃহস্পতিবার দিনকে রাত্রে শুরু করতে হয় এশার নামাজের পর। এই সূরা জিনের আমেল হয়ে গেলে আপনি এই সূরা জিন পড়ে যে কোনো রোগীর উপর, জিন্নাত রোগীর উপর ফু দিবেন, ওই জিন্নাত উপস্থিত হয়ে যাবে, হাজির হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে। তো আসুন আমরা কিভাবে এই সূরা জিনের আমেল হব। আপনাকে একচল্লিশ দিন পর্যন্ত এই আমলটি করতে হবে। একচল্লিশ দিন পর্যন্ত কিভাবে আমলটি করবেন? এশার নামাজের পর আপনি পাক পবিত্র অবস্থায় উজু করে একই জায়গার মধ্যে একই সময়ে আমলটি করবেন। দুরূদ শরীফ পড়বেন এগারো বার, ইস্তিগফার পড়বেন এগারো বার। এগারো বার পাঠ করার পর আপনি সূরা জিন তেলাওয়াত শুরু করবেন। যখন সূরা জিন শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করবেন, শেষ হয়ে যাবে, তখন আপনার ডান হাতের মধ্যে একটা ফু দিবেন। ফু দিয়ে এবার মুখ বন্ধ করে রাখবেন। আবার শুরু থেকে আবার তেলাওয়াত করবেন সূরা জিন। যখন শেষ হবে তখন আবার আবার এভাবে মুঠ করে রাখবেন, মুঠ ধরে রাখবেন। আবার তেলাওয়াত করতে থাকবেন। তেলাওয়াত করে তৃতীয়বার যখন তেলাওয়াত শেষ হবে মুঠ এভাবে ধরে রাখবেন। এই তিনবার আপনি সূরা জিন তেলাওয়াত করবেন, পাঠ করবেন, হাতের মুষ্টির মধ্যে এভাবে ফু দিবেন। এভাবে কিছুদিন করতে করতে দেখবেন ইনশাআল্লাহ আপনার হাত ভারী হয়ে যাবে, আপনার হাত ভারী হয়ে যাবে, ওজন হয়ে যাবে, হাত চুম্বকের মতন আকর্ষণ করবে, হ্যাঁ, ওজন ওজন হবে। তাহলে বুঝবেন যে আপনার সূরা জিনের লক্ষণ, আপনার হাত ভারী হচ্ছে মানে এটা কি কাজ হচ্ছে। তো এইভাবে আপনি একচল্লিশ দিন পর্যন্ত করবেন, ইনশাআল্লাহ আপনি সূরা জিনের আমেল যখন হয়ে যাবেন তখন আপনি সূরা জিন পাঠ করে রোগীর মাথার উপর হাত রেখে টান দিবেন, ইনশাআল্লাহ রোগী শরীরে জিন উপস্থিত হয়ে যাবে। যত বড় জিন্নাত হোক, দূর থেকে হোক কাছের থেকে হোক, আপনি রোগীর মাথায় হাত রেখে এভাবে মোড় দিবেন, সূরা জিন পাঠ করবেন, করে মোড় দিবেন, ইনশাআল্লাহ হুকুম লাগাবেন যে হে সূরা জিনের নুরি মুয়াক্কেলগণ, আপনারা জাগ্রত হন। আল্লাহর হুকুমে ওই রোগীর শরীরে যা কিছু আছে জিন্নাত পৃথিবী যে প্রান্তে থাক না কেন ওদেরকে ধরে নিয়ে আসেন। এভাবে হুকুম লাগায় এভাবে হাত দিয়ে ইনশাআল্লাহ এবার ছেড়ে দিবেন, ইনশাআল্লাহ রোগীর শরীরে রোগীর শরীরে জিন উপস্থিত হয়ে যাবে। যদি হাজিরকৃত হয় তাহলে হাজির হয়ে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে। আর যদি দূরের থেকে সমস্যা হয় তাহলে রোগীর চোখ বন্ধ অবস্থায় রোগী দেখতে পাবে ইনশাআল্লাহ। ওই সূরা জিনের নুরি মোয়াক্কেলের মাধ্যমে আপনারা রোগীর উপর জিন হাজির করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন, ওনাদের মাধ্যমে অনেক কাজ করতে পারবেন। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা যারা তদবির করেন, হুম নাকি মুদাব্বির যারা আছেন, ইসলামিক শরীয়ত মোতাবেক চিকিৎসা দিয়ে থাকেন, আপনারা অবশ্যই আমলটি আপনাদের জন্য জরুরি। যারা কবিরাজি লাইনে ঘুরতেছেন আপনাদের জন্য অবশ্যই সূরা জিনের আমেল হওয়া খুবই গুরুত্বপূর্ণ। তো যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আপনাদেরকে প্রতিদিনই নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।